আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন একটি হেয়ার প্যাক নিয়ে এসেছি যেটা ব্যবহারের ফলে আপনার চুলের বৃদ্ধি হবে ও চুল ঘন হবে তিন গুণ গতিতে, অর্থাৎ Triple Hair Growth বা হেয়ার প্যাকে আজ আমি নিয়ে এসেছি এমন একটি প্যাক যেটি ব্যবহার আপনার চুল ঘন হবে, দ্রুত বৃদ্ধি হবে, চুলের মধ্যে উজ্জ্বলতা আসবে, চুল মজবুত হবে। তো চলুন দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করবেন, তাহলে আমার নতুন নতুন যত বিউটি টিপসের ভিডিও আসবে সবগুলো নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। প্রথমে আমাদের লাগবে ডিম। আমি এখানে একটি ডিম ব্যবহার করেছি। ডিম আমাদের চুলকে অনেক দ্রুত সফট, সিল্কি, শাইনি করে তোলে। এটি আমাদের চুল মজবুত করতেও অনেক সাহায্য করে। এর জন্য আমরা এখানে ডিম ব্যবহার করেছি, কিন্তু আমাদের এখানে শুধু ডিমের সাদা অংশ নিতে হবে। ডিমের হলুদ অংশ অর্থাৎ কুসুমটি আমরা এই জন্য ব্যবহার করছি না, কারণ এর ফলে চুল থেকে একটা দুর্গন্ধ আসবে। অনেক মানুষই চুলে ডিম ব্যবহার করতে চায় না শুধুমাত্র গন্ধের কারণে, কিন্তু যদি আপনি শুধুমাত্র সাদা অংশ ব্যবহার করেন তাহলে গন্ধটা বেশি একটা ছড়াবে না। এবার আমরা এর মধ্যে দুই চামচ মুলতানি মাটি দিচ্ছি। মুলতানি মাটি এই জন্য ব্যবহার করছি কারণ এটি অনেক বছর ধরে ব্যবহার করা হয় চুলের জন্য। এটি অনেক ন্যাচারাল চুলের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য ও চুল মজবুত করার জন্য। আর সবথেকে বড় ব্যাপার হলো আমাদের চুলে যে রুক্ষতা থাকে তা ঠিক করে নিবে খুব সুন্দরভাবে। এর জন্য আমি এখানে মুলতানি মাটি ব্যবহার করেছি। এখন আমরা এর মধ্যে শেষ উপকরণটি দিব, আর তা হলো আমন্ড অয়েল। যদি আপনার কাছে আমন্ড অয়েল না থাকে তাহলে আপনি যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আপনার কাছে যে তেল থাকবে আপনি সেটিই ব্যবহার করতে পারবেন। সব উপকরণগুলো খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। এটি আমাদের একদম পাতলাও করা যাবে না, আবার ঘনও করা যাবে না। লাগলে আমরা এখানে একটু পানি মিশিয়ে নিব। আমাদের এমনভাবে বানাতে হবে যাতে আমাদের চুলে ভালোভাবে ব্যবহার করা যায়। এটি আমাদের চুলে খুব ভালোভাবে নিউট্রিশন দেবে, আমাদের চুলকে স্বাস্থ্যবান, লম্বা, মজবুত ও উজ্জ্বল বানিয়ে দিবে। তো আপনি এটি সপ্তাহে দুই থেকে তিনবার অবশ্যই ট্রাই করুন, আপনার চুলের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার চুলের সমস্যা যেমন চুল পড়া, চুলের রুক্ষতা, চুলের উজ্জ্বলতা না থাকা, এর ফলে আমাদের চুল অনেক পরিমাণে পড়ে যায় ও ফেটে যায়, কিন্তু এই প্যাকটি ব্যবহারের ফলে চুলের অনেক সমস্যা দূর হয়ে যাবে।
যদি আপনার চুলে খুশকির সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এক চামচ লেবুর রস আপনি অ্যাড করতে পারেন, যেন এটি আপনার চুলের খুশকির সমস্যাও দূর করে দেয়। দেখুন, আমার প্যাকটি একদম তৈরি হয়ে গেছে। এটি আপনার চুলে লাগানোর পূর্বে আপনার চুলকে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। মানে পরিষ্কার চুলে আপনি সবসময় হেয়ার প্যাকগুলো ইউজ করবেন, কখনোই নোংরা চুলে ব্যবহার করবেন না। সবার আগে আপনার চুলের গোড়া এটি লাগান। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালোভাবে এটিকে লাগিয়ে নিতে হবে। যখন এই প্যাকটি আপনার চুলে ভালোভাবে লাগানো হয়ে যাবে, এটিকে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিবেন। এক থেকে দেড় ঘন্টা পর নর্মাল পানি দিয়ে আপনার চুল ধুয়ে ফেলতে পারেন। এটি আপনার চুলকে অনেক দ্রুত সফট, সিল্কি, শাইনি ও স্ট্রং বানিয়ে দেবে। এছাড়াও তিন গুণ দ্রুত আপনার চুলকে ঘন ও লম্বা করে দিবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর সবার সাথে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো নেক্সট আরেকটি বিউটি টিপসের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।